আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা পিকনিকের ভিডিও। এখানে অবশ্য পিকনিক আমার আম্মু, আমার সব খালারা মিলে একসাথে করছিল। আমি ছিলাম সেইখানে দাওয়াতের একটা অংশ। তো যাই হোক, সব কিছু সবাই মিলে একে একে রেডি করে নিচ্ছে। এখানে ছিল আমার আম্মু, সে গরুর গোশটা রেডি করে নিচ্ছিল রান্না করার জন্য। আর এটা ছিল আমার নানি। তো এই যে গোশ ছাড়ানো শেষ, এবার আমার আম্মু কেটে নিচ্ছিলেন। আর অন্যদিকে আমার খালামণি এখানে মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছিলেন। তার মধ্যে আমি একটু বিকালের থেকে মানে ছাদের ভিউটা নিলাম। আর এই যে আমার মেয়ে, মাশাল্লাহ। আর আম্মু এখানে আবার নারকেল কুড়িয়ে নিচ্ছিলেন। এই নারকেলটা হচ্ছে ডিমের কোরমার মধ্যে দেওয়া হবে। আর মাছ দেখলেন, সাথে মুগ ডাল, তো ওটা দিয়ে হচ্ছে যে মুড়িঘণ্ট করা হবে। আর এইখানে আমার ভাইয়ের ছেলে, সবাই মাশাল্লাহ বলবেন, কি কি ওর তাই না। তো যাই হোক, এই যে এর মধ্যে দেখি দেখি আলু রেডি করা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে গোশের জন্য। আর এখানে আমার খালামণি রান্না করছিলেন। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মশলা টশলা কষিয়ে এর মধ্যে নারকেলের দুধটা রেডি করে নিয়ে ডিমের কোরমার মধ্যে দিবেন আর কি। নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খুব সুস্বাদু। আমরা এরকম করেই খাই। এমনি ডিম ভুনা করলে সেটার স্বাদ অন্যরকম, আর সেই ভুনার মধ্যে নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা রান্না করলে সেটার স্বাদ একদম ভিন্ন, খুব মজা লাগে, দারুণ খেতে। ডিমের কোরমা রেডি করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছিল পেঁয়াজ। আমি আসলে পুরো ফুল ভিডিওটা নিই নাই, মনে ছিল না। এখানে হচ্ছে মাছের মুড়িঘণ্ট রেডি করা হয়ে গেছে। তো যাই হোক, আমি আবার আমার আম্মু মুড়ি মাখা করছিল, সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে অনেক মানুষ, সবাই মিলে আর কি মুড়ি মাখা খাবো। অন্যরকম একটা মজা, সবাই মিলে একটা অন্যরকম একটা সময় কাটিয়েছি আমরা সেদিন।
আম্মু মুড়ির সাথে চানাচুরটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলেন। আর এটা হচ্ছে বিকালের ভিউ। পাশে ছাদে দুইটা পাখি, কি পাখি আমি জানি না, বাট খুব সুন্দর লাগতেছিল দেখতে। তাদের একটা সুন্দর একটা ভিডিও ক্লিপ নিলাম। তো এখানে আবার রান্নার কাছে চলে আসলাম। এখানে এটা রান্না হবে গরুর মাংস। এই যে রান্না অলরেডি শুরু হয়ে গেছে, মাংস কষাচ্ছে আমার আম্মু। আমরা ওই দিন অনেক মানুষ একসাথে ছিলাম, অনেক আমার সব খালারা এবং আমার খালাতো ভাই বোন সবাই। অবশ্য ভাই কেউ ছিল না, আমাদের মধ্যে বোনের সংখ্যাই বেশি। তো যাই হোক, সব কিছু রান্না প্রায় রেডি। এইখানে খাওয়া দাওয়ার প্লেট এইখানে ছিল ছোট বাচ্চাদের, যাদের।